আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা তো করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। Sweety's Lifestyle in Dubai চ্যানেলের আরও একটি নতুন দিনের আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি সুইটি আপনাদের মাঝে। তো ভিডিওটিতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে দুবাইতে কার বাসায় দাওয়াত খেতে যাচ্ছি এবং আজকে সারাদিন সবাই মিলে কি কি আনন্দ করেছি সেই সম্পর্কে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আপনার সুন্দর একটি মন্তব্য এবং একটি লাইক করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। হঠাৎ করে এই রাত 12টায় এক বান্ধবী ফোন দিয়ে বলে, কাল দুপুরবেলা তোমরা আমাদের বাসায় চলে আসবে এবং আমাদের সাথে একসাথে খাওয়া দাওয়া করবে। কারণ জানতে চাইলে তিনি বললেন, তুমি তো খুব শীঘ্রই দেশে চলে যাবে, আবার কবে আসবে সেটা জানা নেই, তাই জন্য আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করব, আড্ডা দিব, সারাটা দিন একসাথে কাটাবো। দুবাইতে এসে যেহেতু তাদের সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে, তাই তিনি ফোন দিয়ে দাওয়াত করার সাথে সাথে আমি আর না করলাম না। এখন চলে যাচ্ছি তাদের বাসায়। তার বাচ্চাগুলোর জন্য কিছু চিপস আর কিছু কুকিজ নিয়ে নিয়েছি। তো এখন আমরা চলে যাচ্ছি তাদের বাসায়। মাঝেই হামদানের বাবার একটা জরুরি কাজ পড়ে গিয়েছে, তাই জন্য সে আমাদের সাথে আসতে পারেনি। আমাদেরকে ড্রপ করে দিয়ে সে তার অফিসে চলে গিয়েছে। ভেবেছিলাম তিনি সহ একসাথে আমরা আড্ডা দিব, সময় কাটাবো, কিন্তু সেটা আর হলো না। তো আর কি করব, কিছু করার নেই। আমি আর হামদান চলে যাচ্ছি তাদের বাসায়। চলে আসলাম তাদের বাসার গ্রাউন্ড ফ্লোরে। আজকে শুধু আমিই তাদের দাওয়াতি নই, আমরা যারা একসাথে সবসময় পার্কে আড্ডা দেই, একসাথে চলাফেরা করি, তাদের সবাইকেই তিনি ইনভাইট করেছেন। আসলে কেউ কেউ বলে না যে দেশের বাহিরে কি আর থাকা যায়, একা একা লাগে, ভালো লাগে না, মন টেকে না। অ্যাকচুয়ালি এই কথাটা আমার কাছে কাম্য নয়।
প্রত্যেক বিল্ডিং এ তো ক্যামেরা থাকে, আমাদের বিল্ডিং এও তো ক্যামেরা আছে।
হ্যাঁ, আমাদের বিল্ডিং, আমাদের আমি দেখি না, আমাদের ফ্ল্যাটের বাসায় একটা বিল্ডিং এর মতন বার্গার বিল্ডিং।
802, চলো।
এখানে
আসসালামু আলাইকুম।
কি অবস্থা? এটা ভাড়া দিবেন না এখন? না, হামদান বাংলাদেশে গেলে খাওয়া দাওয়া ছেড়ে দেয় একদম, শুধু খেলা সারা।
তাদের বাসায় আসতে আসতে দুপুর প্রায় 1টা হয়ে গিয়েছে। এখানে আপু হামদানকে আগে খাবার দিয়ে দিয়েছে, বলল যে তুমি আগে হামদানকে খাইয়ে নাও, তারপর আমরা সবাই একসাথে খেতে পারবো। তো আমিও হামদানকে খাওয়ানোর জন্য বসে পড়লাম। জানি না আপনাদের বাচ্চারা কেমন করে, হামদানকে খাওয়ানোর জন্য আমার হাতে প্রায় 1 ঘন্টা রাখতে হয়। 1 ঘন্টার আগে সে খাবার খেয়ে শেষই করতে পারে না, এত স্লোলি খাবার খায় সে, যেটা বলার বাহিরে।
ওকে খেলা করতে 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 আম্মু ভাতগুলো তাড়াতাড়ি ফিনিশ করো, পড়ে যাবা দেখো আস্তে আস্তে। ওকে,
না না, এটা পড়ে যায় না, এটা না।
এটা পড়ে যায় না? তুমি খেলা করো, এটাতে প্লে করো।
হ্যাঁ, আমি
আব্দুল্লাহ, আব্দুল্লাহ,
আম্মু বলে জোরে জোরে করিও না, তোমার তো হাইট বেশি, এখানে ভাঙি যাবে।
ওকে ওকে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ তুমি এটাতে প্লে করো, করো দেখি তো এটাতে কিভাবে প্লে করে দেখি তো, দেখাও তো একটু তুমি।
হ্যাঁ হ্যাঁ।
হামদান, হামদান, হামদান একটা হচ্ছে?
না না, বেশি করে করতে হবে।
হচ্ছে না? তুমি কিভাবে করো, তুমি কিভাবে করো দেখি তো আব্দুল্লাহ।
হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
এবার ঠিক আছে?
হ্যাঁ।
আসো আসো হামদান, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে ফেলো।
হামদানকে খাওয়ানো শেষ করে আমি কাজে লেগে পড়লাম, কারণ আমার হাতের ভর্তা তারা অনেক বেশি পছন্দ করে। আপু সব রান্না শেষ করলেও ভর্তা তিনি বানাননি, আমার জন্য রেখে দিয়েছেন। আমি বুঝি না আমি যেখানেই যাই না কেন ভর্তাটা কেন আমাকে দিয়েই বানানো হয়। সবাই বলে আমার হাতের ভর্তা নাকি অনেক ভালো হয়। আর আমিও যেহেতু ভর্তাপ্রেমী মানুষ, তো ভর্তা নিজে খাওয়ার জন্য হলেও সবাইকে বানিয়ে খাওয়াই। ভর্তা বানানো হয়ে গেলে এসে পড়লাম খাবার খাওয়ার জন্য। দুপুর প্রায় 3টা হয়ে গিয়েছে আর এক এক করে সবাই চলেও এসেছে। এখানে আপু দুই বাচ্চা সামলিয়ে আমাদের জন্য অনেক কষ্ট করে রান্না করেছেন। গরুর মাংস, মুরগির রোস্ট, ডিম, সালাদ, তারপর হচ্ছে সবজি, ডাল, পোলাও, ভাত। তিনি অনেক আইটেম করেছেন আর অনেক কষ্ট করেছেন। মাশাআল্লাহ, তার হাতের রান্নাও কিন্তু অনেক মজা। যদিও বা তার হাতের রান্না আরও দু একবার খেয়েছি তার বাসায়, তারপরেও আজকের রান্নাগুলো অনেক বেশি ভালো হয়েছে। তো আমরা এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম, খাবার খাচ্ছিলাম, আর ফর্মালিটি মেনটেনের জন্য আপুকে বলতেছিলাম এত কষ্ট করার কি ছিল। তারপর খাবার শেষে সবাই মিলে চায়ের আড্ডা দিলাম। যত কিছুই খাই না কেন খাবারের পরে এই চাটা না হলে যেন আড্ডাটা জমেই ওঠে না। আপুর হাজব্যান্ড কিন্তু বেশ মজার মানুষ, তিনি চট করে নিচে গিয়ে আমাদের জন্য পান নিয়ে আসলেন আর বলছিলেন মহিলারা আড্ডা দিবে আর সেখানে মুখে পান থাকবে না, সেটা কি করে হয়। আপু মাঝে মাঝে শখ করে পান খায়, যেটা আমারও অনেক পছন্দ। তো আজকে আপুর সাথে সাথে আমিও একটা ট্রাই করলাম।
বিদেশেও পান পাওয়া যায়, আর পানের সাথে তারা কি কি দিয়েছে সেটা দেখার জন্য আপুকে বললাম, দেখি এটা খুলেন তো কি কি সাথে আছে। উনি যখন পানটা খুলছিলেন তখন তো আমি খুব এক্সাইটেড ছিলাম, ভেবেছিলাম হয়তো বা বাংলাদেশের থেকেও আরও বেশি কিছু দিয়ে পানটা বানিয়ে দিবে, কিন্তু দেখার পর আমি পুরাই হতাশ। শুধুমাত্র সুপারি আর চুন ছাড়া কিছুই দেয়নি সাথে। আর শখের তোলা আসি তিনি সুপারির সাথে এক গাদা চুন নিয়ে খুব সুন্দর করে মুখে দিয়ে দিলেন। আমার কাছে যেটা খুবই ভালো লেগেছে। আমিও মাঝে মাঝে পান খেতে পছন্দ করি, আর তাই তো ওনার দেখা দেখি আমিও একটা মুখে দিয়ে নিলাম। পান খেতে খেতে তো অনেক আড্ডা করলাম। হঠাৎ করে আপু বলল, আমার বাসায় আর চালতা আছে, তুমি সুন্দর করে ভর্তা বানিয়ে আমাদেরকে খাওয়াও। তো এখানে আমি খুব সুন্দর করে চালতার ভর্তা বানালাম, আর তারা সবাই আমার ভর্তার অপেক্ষায় ছিল আমি কখন ভর্তাটা নিয়ে রুমে আসব। এখানে সবাই মিলে দৌড়ে আসলো আমার ভর্তার কাছে। মাঝে মাঝে এই দিনগুলো স্পেশালভাবে কাটাতে কিন্তু ভালোই লাগে। সবাই মিলে আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া করা, হাসি আনন্দের দিনটা যেন খুবই তাড়াতাড়ি চলে যায়। অনেকদিন পর চালতার ভর্তা খেলাম। ভর্তাটা মাশাআল্লাহ এতটাই মজা হয়েছে যে অনিমিষেই শেষ হয়ে গিয়েছে। আজকের পুরোটা দিন তাদের বাসায় কাটালাম। এখন সন্ধে প্রায় 7:30 বেজে গিয়েছে। আপুর হাজব্যান্ড আমাদেরকে ড্রাইভ করে বাসার সামনে নামিয়ে দিয়ে গিয়েছে। তাহলে আজকে এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।